সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদের জন্য মানে উপহার দেওয়ার জন্য চলে এসেছে। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় টিফিনের তরকারি করা থেকে ওপরের কাজটা এখনও মোটামুটি করিনি, যেহেতু ছুটির দিন তো একটু ঢিলামি করেই করবো, তাই সেই কারণে আজকের একটু নিচের কাজ থেকে শুরু করলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ সকালবেলায় মানে খুব একটা রোদ যে খুব চড়া উঠেছে তা নয়, হালকা করে এও রয়েছে, মেঘলা মেঘলাও হালকা করে রয়েছে, কিন্তু দুপুরবেলার দিকে রোদ উঠবে এটা মনে হচ্ছে। আর কতগুলো কাঁচাও রয়েছে আজকে ছুটির দিন, আজকে শেষ ছুটির দিন, যদিও কালকে শনিবার, তারপরে রবিবার দিন ছুটি থাকবে, কিন্তু তবুও আজকে কিছুটা কাচবো, এটা মনস্থির করে রেখে দিয়েছি, আগের দিন থেকে সব নিয়ে রেখেছি, নাহলে শুধু ভুলে যাচ্ছি। বাবুরও প্যান্টও রয়েছে, আগের দিনে বলে রেখেছিল, সেটা ধুতেই ভুলে গেছি, তো সেই কারণে সেগুলোই রয়েছে। আর আবার কিছু রয়েছে সরস্বতী পুজো যেগুলো পরিয়েছিলাম, আর মামামের কিছু রয়েছে, ওরগুলো তো এবারে তুলতে হবে, তো সেগুলোই ভাবছি সব কাচাকুচি মোটামুটি করে নেবো। আর এদিকে আবার তরকারি মোটামুটি করে মানে নিচ্ছি, আলুর তরকারি তো বেশি তো সময় লাগে না, তো ঝটপট করে এদিকে কাজ সেরে দিয়ে তারপরে যাবো ওপরের দিকে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। উপরে এসে উপরের বাসি বিছানাটা একদম গুছিয়ে নিয়েছি। আর এদিকে বাসি ঘরটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করে একদম মুছে নেব, নিলে আমার মোটামুটি বাসি ঘরের কাজ উপরটা কমপ্লিট হয়ে যাবে। নিচটা তো করি না, যেদিনে মানে মাসি আসে না সেদিনটাই শুধু করে দিই, আর অন্য দিনে যেটা করে দেয়, সেই জন্য আমি আমার কাজটা করতে ব্যস্ত থাকি। আর সকালবেলায় উঠান বলো আর উঠানে জল দেওয়া বলো, সেটা সকালে কোনোদিন বাবুও করে দেয়, কোনোদিন আমিও করে দিই।
এই ভাতটা মোটামুটি ফুটে গেছে, একটু বন্ধ থাক। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, আর আলু ভাজবো, আলুগুলো কেটে নেবো। অনেক কাজ পড়ে আছে এখনো। আমাদের জলের বোতলটা নিয়ে এসো।
দুষ্টুটা কি বদমাইশি করছে দেখেছো? ফ্রিজের পেছনে একটা বল ছিল, ছোট্ট মতন বল, সেটা আমি ঝাড় দেওয়ার সময় বের করেছি। তো সেইটাকে দিয়ে সিঁড়ির ওপরে 10 বার ছুটছে আর ডব খেয়ে খেয়ে পড়ছে, ওটাই ও দেখছে আর আনন্দ করে চেঁচাচ্ছে আর ওই হাসাহাসি করছে। মানে এইসব খেলাগুলো দেখলেও নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে। এদিকটা দেখো আমি ঝাড় দিয়ে দিলাম। আজকের একটু সামনের ঘরটা ঝুল টুলগুলো ঝেড়ে দিলাম নিয়ে। আর বাইরের মামা কী করেছে, শসা আর এগুলো সব ফ্রিজ থেকে বার করে আর কেটেছে। ওই দেখো দেখেছো বলটাকে নিয়ে কেমন দৌড়াদৌড়ি করছে, ও তখন থেকে ওই করছে। তো ময়লাগুলো ওখানটায় কিছুক্ষণ আগে ওই ঝাঁটাটাকে দিয়ে মামাই ওই ঝাড় দিতে শুরু করেছে। আমি বকেছিলাম যে এইরকম কেন ময়লাগুলো, মানে ময়লা বলতে ওই সেই শসাগুলো কুচি করেছিল, তো সেইগুলো ওখানে ওখানে কারি করে দিয়েছিল, তো সেইগুলোই আমি তুলে ফের ঘরে রাখলাম।
দুষ্টুকে চান করিয়ে দিয়েছি। হ্যাঁ, দুষ্টুটা ওই যে পেনের মধ্যে দিয়ে আঁকি বুকি করছে খাতার মধ্যে। এত ঠান্ডা লেগেছে, আবার চাদরটা একদিন লাগিয়ে দিয়েছি, মানে চাদরটা গায়ে দিয়ে দিয়েছি, ও রোজ রোজ চাদর গায়ে দিতে হবে ওর। চলো আমিও স্নান করে নিই এবারে, কিছু কাঁচা রয়েছে।
কিছু কাঁচা ছিল, সকালবেলা কিছুটা ধুয়ে দিয়ে গেছিলাম, আর কিছুটা এখন একটুখানি কেচে নিলাম। আর আমার পিছনে পিছনে ঠিক চলে এসছে। দেখো ওকে চাদর মুড়ি দিয়ে বিছানার মধ্যে বসিয়ে দিলাম, তো বসলো না, এই এসে দৌড়াদৌড়ি করছে, ছুটোছুটি করছে, আর আমার কাছে মাঝে মাঝে না একটু হেল্প করে দেয়। একটা একটা করে কি সুন্দর জামা আমার হাতে তুলে তুলে দিচ্ছে। ওকে বলছি দেখো আমার চুড়িদারের প্যান্টটাকে নিয়ে আর ওরকম করছে, বলছি মাটিতে পড়লে ধুলো হয়ে যাবে, আমার কাজটা আরও বাড়বে। না, ও শুনবে না, ঠিক একটা একটা করে তুলে দিচ্ছে, আবার আবার নেগড়ানোর চেষ্টা করছে, মানে জলটা পড়ছে তো, আর আমি একটু বেশি করে মানে সব রেখে দিই না, আর চাদরটা যেহেতু কেচেছি তো চাদরটা ভালো করে একা একা মানে জলটা ঝরাতে পারিনি, তো বালতির মধ্যে অল্প জল রয়ে গেছে, তো সেই কারণে ও সেই জল শুদ্ধ তুলছে আর দুষ্টুমি করছে। ওর তো বেশ মজা হচ্ছে, জল তো ঘাঁটতে পারবে তাই। ওই দেখো ওই চাদরটা নিয়েছি, আর ও তুলতে পারে অত ভারীটা, ওই জন্য ওই ধাড়িতে দিয়ে দেবো, দড়িতে দিলে দড়ি আর ছিঁড়ে পড়ে যাবে, দড়িটা তো আর ভালোভাবে শক্তপোক্ত করে লাগানো নেই, তো আমি ওই রেলিংয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি। আর ওই দেখো দেখেছো জলটা পড়ছে ঝরে ঝরে, আর ওই গিয়ে জল ঘাঁটছে। ও জল ঘাটা পেলে আর কিছু চায় না। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই টাইমটা স্পেন্ড হয়ে গেছে। এবারে ঝটপট করে গিয়ে স্নানটা করে নেবো। আর ওদিকে জামা আমার অনেকটা অনেকটা ভিজে গেছে, তো বাবু আসতে দেরি হবে, তো সেই কারণেই আমি মামাকে খাইয়ে দেবো আগে। বাবুকে একবার ফোন করে দেখবো, কাজে গেছে তো অনেকটা লেট হবে, তো সেই কারণে ভাবছি ওকে একটু খাইয়ে দেবো, দিলে তারপরে বাবু যখন আসবে তখন আমরা খেয়ে নেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, ফিরে আসছে আবার বিকেলবেলায়। আর এই ফুলটা একদম সুন্দর করে একদম গাছের মাথায় হয়েছিল, বেশ ভালো লাগছিল। ফিরে এলাম একদম বিকেলবেলায়, একটুখানি মামামের পাশে শুয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরবেলায় ও বাবা খেয়ে ফের চলে গেল, আবার ও দাদু এলো, এসে খেয়ে দিয়ে একদম মানে ছুটি হলো একদম পুরো 3:30। তো তারপরে একটু ওর পাশে একটু শুয়ে একটু মোবাইল দেখছিলাম, কিন্তু তারপরে দিলে ঘুম আসছিলো। তো দেখলাম ঘুমিয়েই পড়ি। আর কি হয়, দুপুরবেলা খুব একটা ঘুমাই না, আর ঘুমালে না ঠিক মতন পূরণ না হলে না ঘুমটা আর শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করে, ভালো লাগে না, সেই জন্য খুব এক কমই ঘুমাই, শুয়ে থাকি। কিন্তু আজকে না বেশ ঘুম পেয়ে গেছিলো, তাই ঘুমিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ কেমন একটু অন্ধকার মতো হয়ে গেছে, জামা কাপড়গুলো তোলা হয়নি। তো চলে এলাম, তো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর এখানে গাছগুলো একটু জল দিয়ে দিই। দুপুরবেলায় বেশ রোদ উঠেছিল, তো প্রতিদিনই এবারে জল দিতে হবে। আবার গ্রীষ্মকাল আসছে, তো গ্রীষ্মকালে তো আমার মানে ছাদে গাছই রাখা যাবে না, এটাকে নিয়ে আবার সিঁড়ির মধ্যে কাছাকাছি ছাওয়ার জায়গায় রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এদিকে যত্নে টমেটো গাছ, মানে যত্ন বলবো কি একটু মজা করেই বললাম। গাছটা এমনি এমনি আনাজের খোসা থেকে হয়েছিল, তো সেখান থেকে টমেটো হয়েছে। টমেটোর ভারে আর গাছটা কেমন নুয়ে গেছে। লোকে বলবে এই কটা টমেটো নিয়ে এত কথা বলছে, যার হয় সে জানে, বাগান যে ভালোবাসে সেই জানে তার ভালোবাসাটা কী। তো সেই কারণেই ওইটাকে একদম দড়ি দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি। আর মামাটা খালি টমেটো নিয়ে টানাটানি করছে, ও তো দুষ্টু, আমার সঙ্গে আসবে আর এরকম ছাদের মধ্যে দুষ্টুমি করতেই থাকবে। তো বন্ধুরা টাটা।